আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাস লাইট, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ব্যাস লাইট রয়েছে এবং গলার চেইন রয়েছে। তো এই ব্যবসাটি যারা করতে চাচ্ছেন বা আপনারা করতে পারবেন। এখানে বিভিন্ন কালারের ব্যাস লাইট, প্রতিটি ব্যাস লাইটের মূল্য পাইকারি বাজার থেকে যদি আপনি ক্রয় করেন তাহলে পঞ্চাশ থেকে ষাট টাকা করে কিনতে পারবেন, আর বিক্রি করতে পারবেন দুই আড়াইশো তিনশো টাকা করে। হ্যাঁ, একইভাবে আপনার এই যে কম দামি যে ব্যাসলাইটগুলো রয়েছে প্লাস্টিকের, এগুলা আপনার পার পিস দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা করে ক্রয় করে এক একটা ব্যাসলাইট সত্তর আশি টাকা, একশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। এবং গলার যে চেইন রয়েছে, চেনগুলো সেম, আপনারা বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত ক্রয় করে এটা সর্বনিম্ন একশো টাকা থেকে বিক্রি শুরু করে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারেন। আরও রয়েছে মানি ব্যাগ, এই মানি ব্যাগগুলোও রাখতে পারেন। এক কথায় যারা ফুটপাতে ব্যবসা করতে যাচ্ছেন, মানি ব্যাগ, মাস্ক, এই মাস্কগুলো পাইকারি আপনারা মাত্র দশ টাকা করে ক্রয় করতে পারেন। দশ টাকা করে ক্রয় করলে অনায়াসে এগুলো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারেন। তারপরে বিভিন্ন কালারের ডিজাইনের হাংটি রয়েছে, এই হাংটিগুলো আপনার পাইকারি দশ টাকা করে শুরু করে বিশ টাকা পর্যন্ত রয়েছে। বিভিন্ন চেইন রয়েছে, তারপরে মাস্ক, রুমাইল, রুমাইলগুলো দশ, এগুলো একেবারে পাঁচ টাকা করে পাইকারি কিনতে পাবেন, হ্যাঁ বিশ টাকা করে সেল করতে পারবেন। তো যারা এরকম ফুটপাতে এরকম ছোট একটি দোকান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এগুলো কিন্তু ছেলেদের একটি ফ্যাশনেবল বিজনেস। এই ফ্যাশনেবল বিজনেস অনেকে পছন্দ করে। যারা নিয়ে এই ব্যবসাটি করতে চাচ্ছেন, তা এরকম চক বাজার থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। এটি একটি নতুন ব্যবসা আইডিয়া। তো সকলেই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।